নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Voboghure Sourav এর একটি নতুন ভিডিওয় তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে আমাদের ভিডিওর গন্তব্য শেওড়াফুলি ও বৈদ্যবাটির মধ্যবর্তী স্থান Nemai Tirtha Ghat, আর তার পাশেই রয়েছে নিমাইতীর্থ গৌড়ীয় মঠ। Nemai Tirtha Gouria Math যাওয়ার জন্য হাওড়া থেকে মেন লাইনে ট্রেনে করে শেওড়াফুলি অথবা বৈদ্যবাটি স্টেশনে নামলেই হবে। তবে আমি তোমাদেরকে আমার মতনই শেওড়াফুলি জংশন স্টেশনে নামতে বলবো এই কারণেই, শেওড়াফুলি একদিকে হাওড়া বর্ধমান মেন লাইন, অন্যদিকে হাওড়া তারকেশ্বর মেন লাইনের ইন্টারমিডিয়েট একটি জংশন স্টেশন হওয়ায় এখানে প্রচুর পরিমাণে অ্যাভেলেবেল ট্রেন পাওয়া যায়, যেটা বৈদ্যবাটি স্টেশনের ক্ষেত্রে সংখ্যায় অনেকটাই কম। স্টেশন থেকে বেরিয়েই ডান দিকের বাজারটা পেরোলেই এই রাস্তা। এখান থেকে ডান দিকের রাস্তা ধরে একটু গেলেই নিস্তারিণী কালী মায়ের মন্দির, আর বাম দিকের রাস্তা ধরে মিনিট পনেরো মতো হেঁটে গেলেই পৌঁছে যাব নিমাইতীর্থ গৌড়ীয় মঠে। এছাড়াও যারা টোটো করে আসবে তারা ওই মোড় থেকে একটু হেঁটে এলেই শেওড়াফুলি ফেরিঘাট, ওখান থেকে অ্যাভেলেবেল টোটো পেয়ে যাবে। ফেরিঘাট থেকে নিমাইতীর্থ গৌড়ীয় মঠ যাওয়ার জন্য টোটো ভাড়া লাগবে জন প্রতি দশ টাকা। অবশেষে পৌঁছে গেলাম নিমাইতীর্থ ঘাটে, আর এই নিমাইতীর্থ ঘাটের পাশ দিয়েই রয়েছে নিমাইতীর্থ গৌড়ীয় মঠে ঢোকার গেট। তবে Nemai Tirtha Ghat ছাড়াও গৌড়ীয় মঠ যাওয়ার আরেকটি রাস্তা রয়েছে, চলো সেটাই আগে দেখিয়ে দিই। নিমাইতীর্থ ঘাটে যাওয়ার আগেই পড়বে এই মোড়, এখান থেকেই ডান দিকের রাস্তায় ঢুকে যেতে হবে। তো চলো এবার মঠের ভেতরে যাওয়া যাক। পিছনের গেট দিয়ে মঠের ভেতর প্রবেশ করতেই প্রথমেই রয়েছে গঙ্গা, যমুনা ও সরস্বতী দেবীর মূর্তি।
আর একটু এগোতেই দেখতে পেলাম বিশাল আকার অপরূপ তুলসী মঞ্চ ও তুলসী দেবীর মূর্তি। একেবারে সামনেই রয়েছে শ্রী নিমাই ঠাকুরের পাদপীঠ। আজ থেকে পাঁচশো বছর আগে যখন শ্রী নিমাই ঠাকুর পুরীতে তীর্থ করতে গিয়েছিলেন, তখন এখানেই কিছুটা সময় বিশ্রাম নিয়েছিলেন। এখান থেকে গঙ্গার অপরূপ সৌন্দর্য সত্যিই মনোমুগ্ধকর। এর ঠিক পাশেই রয়েছে শ্রী গোপীশ্বর মহাদেবের শিবলিঙ্গ ও নন্দীর একটি মূর্তি। রয়েছে শ্রী বজরংবলীর মূর্তি ও মন্দির। পাশাপাশি একই সাথে রয়েছে দেশের ভিন্ন স্থানের ভিন্ন নামের বারো শিবের মন্দির। নিমাইতীর্থ ঘাটের দিক থেকে এলেই প্রথমেই পড়বে এই বারো শিবের মন্দির। বারো শিব মন্দিরের প্রথমেই রয়েছে কেদারনাথের মন্দির, এরপর বাবা বিশ্বনাথের মন্দির, তারপরেই রয়েছে বৈদ্যনাথের মন্দির, মহাকালেশ্বরের মন্দির, বাবা ওঙ্কারেশ্বরের মন্দির, নাগেশ্বরের মন্দির, বাবা সোমনাথের মন্দির, ঘৃষ্ণেশ্বর বাবার মন্দির, ত্র্যম্বকেশ্বর বাবার মন্দির, তারপরেই আছে ভীমাশঙ্কর বাবার মন্দির, এরপরেই রয়েছে মল্লিকার্জুন এবং অবশেষে রয়েছে রামেশ্বরম মন্দির। সিঁড়ি দিয়ে ওপরে উঠলেই রয়েছে গৌড়ীয় মঠের মূল গর্ভগৃহ। সেখানেই দেখতে পাওয়া যাবে রাধাকৃষ্ণের বিগ্রহ। আমার আসতে একটু দেরি হওয়ায় গর্ভগৃহ বন্ধ হয়ে গিয়েছিল। তবে তোমরা যারা আসবে তোমাদের জন্য বলে রাখি, ভোর চারটে থেকে পাঁচটা পর্যন্ত মঙ্গল আরতি হয়, তারপর পূজা অর্চনা চলে ওই নটা পর্যন্ত, তারপর আবার সাড়ে বারোটা নাগাদ ভোগ আরতি শুরু হয়, তারপর আবার বিকাল চারটা থেকে শুরু হয় কীর্তন, সন্ধ্যা আরতি, গঙ্গা আরতি, চলে প্রায় রাত নটা পর্যন্ত। আর তোমরা যারা এখানে এসে ভোগ প্রসাদ খাবে তারা একটু সকাল সকাল আসবে, কারণ সকালেই ভোগ প্রসাদের কুপন দেয়া হয় আর কুপন মূল্য আশি টাকা।
এই ওপরের চারিপাশে শ্রীরামচন্দ্রের জীবন কাহিনীকে সুস্পষ্টভাবে অসাধারণ কারুকার্যের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। কখনো নিমাই, কখনো বা শ্রীরামচন্দ্র অবতারে নানান ঘটনাবলী এত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে, নিজের চোখে না দেখলে তোমাদের হয়তো বিশ্বাসই হবে না। কোথাও রয়েছে বাসুদেব শ্রীকৃষ্ণকে লইয়া নন্দলায় গমন, কোথাও আবার রয়েছে শ্রীকৃষ্ণ কর্তৃক পুতন বধ, রয়েছে শ্রী চৈতন্য মহাপ্রভু ভাবাবেশে ভগবান দর্শন। শৈশব থেকে বেড়ে ওঠা শ্রীকৃষ্ণের জীবনের সমস্ত দৃশ্যই এখানে সুস্পষ্টভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এখানেই ঠাকুরের জীবনীর নানান বই রাখা রয়েছে। এখানে চারিপাশের পরিবেশটা সত্যিই অসাধারণ, সত্যিই আমাকে মুগ্ধ করেছে। এই সেই Nemai Tirtha Ghat. নিমাই ঠাকুর তার পুরী যাত্রাপথে এই ঘাটেই কিন্তু স্নান করেছিলেন। মানে এই হুগলি নদীর ধারে এত সুন্দর একটি মঠ, আর এই ওপর থেকে নিচের চারিপাশটা সত্যিই অসাধারণ লাগছে। তোমরা যারা এখনো পর্যন্ত এই মঠ দেখোনি তারা একবার হলেও এই মঠে আসো, সত্যিই ভালো লাগবে। এত সুন্দর নিরিবিলি শান্ত পরিবেশ, আর পাশেই হুগলি নদীর ফুরফুরে হাওয়া, সত্যিই অসাধারণ।